কাতান শাড়ি, যেটা হচ্ছে মানে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম একটা শাড়ি, যেটা মানে দেখলে দেখেন মনটা ভরে যাবে এবং দামটা শুনলে আরো মন ভরে যাবে। এই চমৎকার শাড়িটা দিব দেবো মাত্র কত?
মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা দিচ্ছি এই শাড়িটা। দেখেন টাসেল করা চমৎকার, মাত্র ষোলোশো টাকা এই শাড়িটা দিচ্ছি।
কেমনে সম্ভব? কেমনে সম্ভব?
টাসেলটা দেখেন একটু, মানে কত প্রিমিয়াম একটা লুক দিচ্ছে শাড়িটা। গিফট করবেন অথবা একটা পার্টিতে পরে যাবেন, গিফটের জন্য চাচ্ছেন একরকম, বিয়ে শাদীতে অনেকে গিফট করতে হবে, একটু কমের ভিতরে ভালো মানের শাড়ি চাচ্ছেন, আমি বলবো সরাসরি সরে আমাদের মেন ব্রাঞ্চে চলে আসুন, এসে দেখে লাইভ দেখে লাইভ কেনাকাটা করুন।
শোরুমে চলে আসুন।
আমাদের শোরুমটা হচ্ছে মেন ব্রাঞ্চটা হচ্ছে এটা, যেটা এখান থেকে লাইভ হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
অপোজিটে
এখানে আসলে পেয়ে যাবেন আপনারা আমাদের সব কালেকশন, এক ছাদের নিচে সব কালেকশন দেখে শুনে আপনি নিতে পারবেন মাত্র।
ষোলোশো,
এবং যারা হচ্ছে হোলসেল নেবেন, যারা হচ্ছে সেলার আছেন যে পাঠান থেকে নিয়ে সেল করবেন অথবা নতুন বিজনেস করবেন, অল্প অল্প করে নিতে যাচ্ছেন, তো তারাও চলে আসবেন। তাদের জন্য হচ্ছে আমরা একটা ফ্যাসিলিটি দিয়ে দিব। আপনি যদি সেলের জন্য নেন, আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইস সেল করবেন, সেভাবে কিন্তু পসিবল। দেখেন ওয়াও, এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র ষোলোশো,
ষোলোশো টাকা করে। এগুলোর ভিতরে অনেক কালার আছে, আরো অনেক ডিজাইন আছে চমৎকার। এগুলোর ভিতরে আরো যদি দামি চান আরো দামিও আছে, আরো কমে যদি চান কমেরও আছে। আমাদের শাড়ি কিন্তু তিনশো পঞ্চাশ থেকে শুরু করে তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা মিনাকারি কাতানের ভিতরে। এবং এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, মেরুন কালার যেটাকে বলে, একদম ডিপ মেরুনের ভিতরে গোল্ডেন কপার গোল্ডেনের কাজ করা। পাইটটা দেখেন মানে কত সুন্দর, এবং আঁচলটা দেখেন এটার খুবই নাইস। টাসেল গুলো দেখেন, এবং প্রত্যেকটা ব্লাউজ পিস হয়।
গুলো সুন্দর,
ব্লাউজটা দেখাই দেন তো একটু কাইন্ডলি। এই যে ব্লাউজটা দেখেন, প্রত্যেকটা কিন্তু ফুল স্লিভ ব্লাউজ পেয়ে যাচ্ছেন, দুই হাতে এবং পিঠে কাজ চলে আসবে। মাত্র মাত্র দিচ্ছি কত?
মাত্র ষোলোশো টাকা।
এক হাজার ছয়শো টাকা দিচ্ছি শাড়িগুলো, মাত্র ষোলোশো টাকা করে দিচ্ছি। দেখেন ওয়াও, বটল গ্রিন, এই কালারটা কিন্তু সেই, দেখেন চমৎকার। পাইটটা দেখেন, দেখার মতো, জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
টার্সেলগুলো
হ্যাঁ,
মাত্র ষোলোশো,
যা যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। পিঙ্ক কালার, ওয়াও, এটা তো অনেক সুন্দর। ক্যামেরায় আসলে প্রপারলি কালারটা আসে না, সামনাসামনি যে কতটা সুন্দর এটা আসলে সামনাসামনিতেই বোঝা যায়, ক্যামেরায় আসলে আর বোঝা যায় না।
মাত্র ষোলোশো,
লাইট লেমন কালার দেখেন, আঙ্গুর কালারও বলে অনেকে, অ্যাপেল গ্রিনও বলে। কালারটা খুবই সুন্দর, একদম চমৎকার একটা কালার কম্বিনেশন, আনকমন। এইসব কালারগুলো আসলে সচরাচর পাওয়া যায় না। প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা করে। তো দ্রুত চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার সকাল দশটা থেকে
রাত
রাত আটটা পর্যন্ত শোরুমটা আমাদের ওপেন আছে, আমাদের সপ্তাহে সাত দিন ওপেন থাকে, এনি টাইম সবাই চলে আসবেন। আমি বলবো নেওয়া লাগবে না, এসে দেখে যান, ঘুরে যান, আসলে কি টাকা কি জিনিস দিচ্ছি, পরে হচ্ছে আপনারা কেনাকাটা করবেন। ওরে সেই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, চমৎকার একটা কম্বিনেশন। এর প্রাইসও দিচ্ছি কত?
মাত্র ষোলোশো।
তো এই টাইপের আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন। এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।